আজকের প্রেস ক্লাব থেকে যে আলোচনা হয়েছিল সেই আলোচনার মধ্য থেকে আমরা আমাদের গেস্ট বেছে নিয়ে আমরা আজকে সরাসরি লাইভে উপস্থিত হয়েছি। আমরা প্রথমে জানতে চাইবো যে কি ধরনের নির্বাচন হতে পারে এবং প্রজন্ম ৭১ তার কার্যক্রম। আমরা প্রথমে আপনার কাছে আসতে চাই, কেমন আছেন এবং আপনার নামটা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, আমরা বিএনপির অঙ্গ সংগঠন তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আমি অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমি প্রথমে আসতে চাই আপনার কাছে যে প্রজন্ম ৭১ তার মূল সারসংক্ষেপ জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। জানেন, বিরোধিতা করেছিল ৭১ সালেও বিরোধিতা, এবং শুধু বিরোধিতা না, মুসলমান হয়ে মুসলমান মা বোনদের ইজ্জত দিয়েছিলেন, পাক হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছিলেন এবং গণ বিভিন্ন বাড়ি হিন্দুদেরকে যাচাই বাছাই করে তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিলেন এবং মুসলমানদের মুক্তিযোদ্ধাদের বাড়িতে গিয়ে গিয়ে পাক হানাদার গুলি করে হত্যা করেছিলেন। সেই একাত্তর জন্য একটি সংগঠন আলী আমিনুল ইসলামের নেতৃত্বে মুক্তিযোদ্ধা প্রজন্ম ৭১ সংগ্রাম আছে। আমি মনে করি যে সেই ৭১-এর সেই অপশক্তি এবং তারা এখনো ষড়যন্ত্র করতেছে। বাংলাদেশ ৫ই আগস্টের পর ২০২৪ করে যাতে নির্বাচন হয়। মুসলমান আমরা বিশ্বাস করি যে আমাদের এই ১৭ বছরের পরে নির্বাচনটা, জাতীয় সংসদ নির্বাচন আসলো, সেই হবে ঈদের আমেজে এবং হিন্দুদের কাছে হবে পূজার মতো এবং খ্রিস্টানদের কাছে হবে বড়দিনের মতো। অথচ এরা বিভিন্ন রকম অপকৌশল করতেছে। আপনারা দেখেছেন যে এই ৩ দিন আগে একজন জামাতের নেতা খুন হয়েছে, অথচ সেইখানে আপনারা দেখেছেন, হয়ে গেছে আপনাদের সাংবাদিকদের কাছে গণমাধ্যমে, যে সেখানে আর্মি, বিজিবি, পুলিশ, র্যাব তারা সকলে জামাতদেরকে বলছিল যে ওই পাশে বিএনপির লোকজন আছে, আপনাদের সাথে নাকি একটু আগে উচ্চবাচ্য হয়েছে, আপনারা এই পথ থেকে যান, এটাও সহজ পথ, এটাও সহজ পথ, সমান পথ। কিন্তু তারা বলে যে না, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে যাব না, এবং সেখানে যে উস্কানিমূলক কাজ কারবার করলে সেখানে ৪০ জন আহত হয়েছে, ৩ জন মুমূর্ষু অবস্থায়, তার মধ্যে তাদের একজন মারা গেছে। কিন্তু কেন তারা এই উস্কানিমূলক কাজ করবে? আপনারা দেখেছেন যে বিএনপির যে বর্তমানে চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি বাংলাদেশে এসে কোন রকম কাউকে কোন রকম কষ্ট দিয়ে কাউকে সমালোচনা করে কারো গিবাত, এইটা তিনি বলেননি। যে বাংলাদেশে একটা সরকার ছিল, সেই সরকার প্রধান সংসদে দাঁড়িয়ে বলে, এই তারেক তো সাহস থাকলে বলেছিল কতগুলো, তারেক রহমান সাহেব দল নামও একবার ভুলেও নেয়নি। তারেক রহমান সাহেব একটা সভায় বলেছে যে বিএনপির নেতা কর্মী সমর্থক এবং অঙ্গ সহযোগী সংগঠন কে আমি একেবারে উঠে এবং মুসলেকা দিয়ে পালিয়ে গেছে। আপনারা প্রধান চেহারা কোথাও ঠিকানা নাই। ওনার ছেলে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আর এক ছেলেকে টর্চার করছে, মেরে ফেলবে। উনি বলছে দুই সন্তানকে মেরে ফেললো, আমার বাংলাদেশে আরো কোটি সন্তান, আমি যাব না। সে দলের প্রধান, সে গেল কিনা, একজন লোক অনেক পর মেরুদণ্ড ভেঙে বলছে চিকিৎসার জন্য গিয়েছে, কি কাগজে সই করছে কি সেও কিন্তু জানে না, অসুস্থ। তারপর উনি কিন্তু বাংলাদেশে আসছেন। এখন বাংলা এই আওয়ামী লীগের সময় ওনাদের বুদ্ধিজীবী মাওলানা ছিল কাটাবন মসজিদ, আবার বনানী মসজিদ, সেও কিন্তু আওয়ামী লীগের সময় 18 সালের পর তো আওয়ামী লীগ আমরা হেরিকেন ধরে খুঁজে পাই নাই, আমাদের কাছে স্পষ্টভাবে মনে দলে চলে গেছে। এবং এরপর বড় কথা বল, যদি এক কথায় বলি যে আজকে বাংলাদেশে মুনাফেক মিথ্যা একটা দিকে, এবং যারা ওই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন, যারা একা সে হিন্দু মুসলিম যে দ্বিধা জাতিভেদে দুইটা ভাগ হয়েছে, কেন বিরোধিতা করে তাদের সময় শপথ করে জাতীয় বেইমান হবে সেই 86 সালে নির্বাচনে গিয়েছে। এই মিথ্যা মাধ্যমে প্রমাণ হচ্ছে। তাদের সেক্রেটারি জেনারেল আপনার আমির বলে যে সকালে যে আমরা কোনো মানুষকে বেকার ভাতা দিব না, কারণ তারেক রহমান বলছে বেকার ভাতার কথা, তাহলে এটা বিরোধিতা করতে হবে। বিকেলে আবার দেখি ওনাদের সেক্রেটারি জেনারেল বলে যে বেকার ভাতা দিব। আপনি দেখেন এই নায়েবে আমির আব্দুল্লাহ তাহের আমেরিকাকে বলে যে আমরা কোনোভাবে কোরআনের আইন শরিয়ার আইন করব না, যে যেরকম থাকে ওয়েস্টার্ন কান্ট্রি, এটা আমেরিকার অ্যাম্বাসেডার লাগে নাকি উনি বলছে, উনি সেটা দিয়েছে। চরমোনাইকে এই জন্য ওনাদের দল থেকে বের হতে হয়েছে, কারণ তখন নাকি জিজ্ঞাসা করলো, চরমোনাই তো এটা করবে, বলছে আমরা আমাদের নায়েবে আমির এই আল জাজিরার সাক্ষাৎকার যে নারী নেতৃত্ব হারাম, এই নারী নেতৃত্ব আমাদের মধ্যে হবে না, এমনকি নারীকে আপনার কোথাও মনোনয়ন। এখন বাংলাদেশে তারা যে কি চাচ্ছে, পায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছে, ইতিমধ্যে মনে করেন করে ফেলছে। কিরকম কারখানা, ডাকসু হয়েছে বেশ্যাখানা। এই বিষয়ে আমার মন্তব্য। আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, ওটা তো কোনো জামাতের নেতা না, কুলাঙ্গার। ও আমার জাতিকে কলঙ্কিত করেছে, ছোট করেছে, হেয় প্রতিপন্ন করেছে। ওই প্রাচ্যের অক্সফোর্ডে আমি পড়েছি, আমার স্ত্রী পড়েছে, আমার মা বাবা পড়েছে, আমার সন্তান এখন পড়ে। সন্তানকে যে বলতে বেশ্যাখানা, কঠিন বিচার হওয়া উচিত এবং একে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে ওখানে তার বিরুদ্ধে মামলা করা উচিত এবং জামাতকে বয়কট করা উচিত। ইতিমধ্যে আপনারা আরো দেখেছেন, আপনারা জামাতের নায়েবে আব্দুল্লাহ তাহেরকে আপনারা প্রশ্ন করেছিলেন যে আপনাদের অনেকেই বলে পেপার পত্রিকায় এসেছে প্রায় শখানেক হবে যে আপনার যারা প্রবাসে থাকে তাদের স্ত্রীদেরকে আপনারা যে ধরা খাচ্ছেন তাদের সাথে, এটা কি? এটা তো পরকীয়া। উনি উঠে বললো কি, মানে ওনাদের বাঁচতে হবে বা ওনাদের জিতাইতে হবে। বললো যে দেখেন ধর্ষণের চাইতে পরকীয়া ভালো, নাউজুবিল্লাহ। আবার এই যে জামাতের আমির এবং এমপি প্রার্থী, তার কাছে জিজ্ঞাসা করলো যে যারা আওয়ামী লীগ নেতা চলে গেছে তাদের স্ত্রীদের উপর বা সন্তানদের উপর আপনারা এই করেন, তো বলছে যে এই যারা আওয়ামী লীগের নেতা পালাই গেছে তাদের স্ত্রীদের আমাদের জামাতের হক আছে, নাউজুবিল্লাহ। এই তারা নারীদেরকে পৃষ্ঠা করে আবার তাদের দিয়েই সহজ সরল মা বোনদের দিয়ে জান্নাতের টিকিট করায়, বিকাশ নাম্বার, তারা আবার কোথাও থেকে দৌড় দেয়, আশেপাশে তারা ঘুরে। আপনি চিন্তা করবেন যে আমি কেন তাদেরকে মিথ্যাবাদী বা প্রতারক বা মুনাফিক বলতেছি। আপনারা জানেন যে ঢাকা 15 আসনে জামাতের আমির দাঁড়িয়েছেন, সেইখানে ওই তিন চালক উনি বলছে যে আপনারা কারা, কোথা থেকে আসছেন, কারণ অনেকবারই ডাকাতি হয়, চুরি হয়। তখন বলছে আমরা এই কথায় কথায় বলছে আমরা আসছি জামাতের ভোট চাইতে, যে এখন 20 তারিখ তো ভোট চাওয়া যাবে না, 22 তারিখ থেকে। তখন তারা পরে দৌড় দিচ্ছে, দৌড় দেওয়ার পরেই ওখানেই জামাতের আমির ওই থানার, সে কিন্তু আসে হাজির হয়ে গেছে কয়েকজনই, আসে ওনাকে প্রথম গাড়ি গাড়ি ধাক্কা টাক্কা দিচ্ছে। পরবর্তীতে লোক বেশি হয়ে যাওয়ার পরে পরে উনি ক্ষমা চাইছে যে আমরা আসলে ভোট চাইতে পারি না এবং এটা নিতে পারি না, আমরা ক্ষমা চাই, মাপ চাই, আপনারা ভালো কাজ করেছেন। অথচ বিকালেই জামাতের আমির সাংবাদিক সম্মেলন করলো, ওনাদের নারীদের উপর নির্যাতন করা হয়েছে। আরে ভাই দৌড় দিল কেন এবং ভোট চাইতে আসলো কেন, সেইটা আপনি বলতেছেন না। আপনি ঘুরিয়ে ফিরিয়ে ওই সেই ৭১ নাকি হলে ভারতে আপনার সুবিধা নিত, এই জন্য ওনারা বিরোধিতা করেছে। তা ৪৭ সালে কেন বিরোধিতা করলো? তখন কি ওনারা কি আঁকাটা থাকতে চেয়েছিল? মানে একটু খারাপ বললাম কেন এরকম? এখন কেন ২৪কে আপনারা ম্লান করে দিতে চান? ওই ২৪কে মানে ৭১কে ম্লান করে ২৪কে ৭১কেও মানতে হবে, ২৪কেও মানতে হবে। তারেক রহমান প্রত্যেকটা সমাবেশে ৭১কেও বলে, ২৪কেও বলে। এবং বাংলাদেশের প্রথম দিন এসে আপনি দেখেছেন যে ৭১ স্বাধীনতাদের স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধাদের সালাম জানাইছে, এই ২৪-এর শহীদদের সালাম জানাইছে, শ্রদ্ধা জানাইছে এবং আলেম ওলামাদের জানাইছে, হাদির উপর জানাইছে। এটাই তো হওয়া উচিত। ধন্যবাদ।
আমি আপনার কাছে আমার অনেক প্রশ্ন আছে, আমাদের অনেক আলোচনাও আছে, আমরা হয়তো বা কোনো এক সময় টকশোতে আপনাকে নিয়ে অনেক প্রশ্ন করবো। তবে আজকে একটা প্রশ্ন আপনার কাছে করতে যাচ্ছি, এটা অনেকে প্রশ্ন হয়তো বা কোনো সময় শোনেনি না আপনি। আমরা দেখেছিলাম যে যখন এরশাদ যখন বিরোধিতা করে তখন এই ধানের শীষ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু একত্রিত হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। এরশাদ তখন কিন্তু ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়েছিল। তবে সামনে কেমন একটি সময় আসতেছে যেখানে মুক্তিযোদ্ধা পক্ষ একপাশে হয়ে মুক্তিযুদ্ধ বিরোধী দলের উপরে কোনো প্রকার টার্স করবে বা তাদের উপর আঘাত আনবে, না হলে তো মুক্তিযুদ্ধ বাংলাদেশ টিকিয়ে রাখা অসম্ভব বলে মনে হয় অনেক সময় দেখি। তো সেটা আপনারা কি আসলে কি এক হওয়া সম্ভব এবং এটা কিভাবে হতে পারে?
ধন্যবাদ। আপনি বুঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগও কেন এক হয়ে গেল জামাতকে বিতাড়িত করার জন্য।
না, না, আমি আপনার কাছে বলতে চাচ্ছি যে এই যে এখন বর্তমানে 2026-এর আজকে জানুয়ারিতে নির্বাচন হওয়ার পরে যদি এমন ছিল তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, না হলে মুক্তিযুদ্ধ টিকে থাকবে না। তখন দলমত নির্বিশেষে তারেক রহমানের নেতৃত্বে অথবা যে কোনো মানুষের নেতৃত্বে মুক্তিযুদ্ধের এক হয়ে মুক্তিযুদ্ধ বিরোধী দলদেরকে বাংলাদেশ থেকে হটিয়ে দেওয়া হবে, এরকম কোনো সামনে কোনো অবস্থান আসতেছে কি?
ধন্যবাদ। আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশে স্বাধীন যুদ্ধ ক্ষমা করে শেখ মুজিবুর রহমান, পরবর্তীতে ছিলেন জিয়াউর রহমানের উন্নয়নের জন্য সাহা নিয়ে আসছিলেন, জামাতকে রাজনৈতিক করার সুযোগ দিয়েছিলেন। শেখ হাসিনা তাকেও আবার সে বলছে ভালো করতে পারেন আওয়ামী লীগ উন্নয়নের স্বার্থে আমরা এই বাংলাদেশকে মানব, কিন্তু এই একটা সত্যি স্বাধীন বিরোধী
আমি একটু আপনার কাছে একটু সময় নিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া বা তারেক রহমান, জিয়াউর রহমান যেভাবে চেয়ে তারা সকলে মিলে গড়বো, কিন্তু একসময় আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের দেওয়া সত্ত্বেও আপনাদের উপরে অনেক কথা।
সেটি যে কুকুরকে বাইদা খাবার দিবার লেজটা সোজা করে রাখলে নাকি খুললে দেখা যাবে যে সোজা হয়নি, সেই আজকে জামাত আসলে তারা কোনোভাবে আজকে তারা আরো প্রতিষ্ঠিত করতে চায় যে পাকিস্তান সঠিক ছিল এবং তাদের একজন বাটফার ব্যারিস্টার শাহরিয়ারকে টকশোতে এনে এনে সে কাগজ নিয়ে আসে, বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে করে মানে ওই, কিন্তু 1971 সাল থেকে আজকে 23শে নভেম্বর 2025 আমাদের কারো মাধ্যমে যদি এই রাত্র 8টা 22 কারো মাধ্যমে, জামাতের কারো মাধ্যমে কেউ যদি কষ্ট পায় ক্ষমা করে দেবে। এটা তাদের সাথে সাথে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে এইভাবে আপনি বললে হবে না, আপনার বলতে হবে যে 1971 সালে আপনারা যে গণহত্যা করেছেন, নারীদের ধর্ষণ করেছেন, স্বাধীনতা বিরোধী ছিলেন, রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, সেইটার বিষয়ে আপনারা কি বলবেন? উনি বলে এই বিষয়ে অনেক কথা হয়েছে। মানে টোটালি কথা হচ্ছে এই জামাত পাকিস্তান যে সঠিক ছিল সেইটার উপর, যে যদি সেইটাই হয় তাহলে এদেরকে কোনো ক্ষমা করা হবে না, বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করা হবে, প্রতিরোধ করা হবে। এবং প্রয়োজনে আমরা দেখেছি শেখ হাসিনা ভারতে গেছে, এরা পাকিস্তানে চলে যাবে। আরেকটা লজ্জাজনক ব্যাপার, এরা কেন যেন বুঝতেছে না, পাকিস্তানের টপ টু বটম জনসাধারণ, প্রশাসন, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বিভিন্ন সময় এসেছে, প্রত্যেকে বলেছে 1971 সালে আমরা যে যুদ্ধ করেছি, এই যুদ্ধ আমাদের এই পূর্ব পাকিস্তানে অন্যায় করা হয়েছে, অন্যায় করা হয়েছে, সেইটা তারা সবাই বলল, এই জামাত কিন্তু কোনোভাবে স্বীকার করতেছে না। তাই আমি মনে করি হয়তোবা ইনশাল্লাহ সময় আসবে এই বাংলাদেশের সকলে সেই ইতিহাসকে সংরক্ষণ এবং ইতিহাসকে সঠিক পথে আনার জন্য, তুলে ধরার জন্য সেই ৭১, ৫২, ৯০ এবং ২৪ সকলটা কি মূল্যায়ন করবে, সেইখানে যারা বাধাগ্রস্ত হবে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে আপনার।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি একজন ভালো সাংবাদিক এবং অনুসন্ধানী সাংবাদিক। আমি আপনার সাথে যতদিন চলেছি দেখেছি, আপনাকেও আমি ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যে আগেও আপনি সাংবাদিকতায় যে সমস্ত তথ্য তুলে ধরেন, আপনি সঠিক তথ্য তুলে ধরার জন্য চিন্তা করেন এবং সেইভাবে কাজ করেন। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম যিনি একজন মুক্তিযুদ্ধকে সবসময় সামনে রেখে যিনি কথা বলেন এবং তার প্রতিটি কথা যেন মুক্তিযুদ্ধদের সেই রক্ত আমাদের যে ৩০ লক্ষ শহীদ, তাদের যে স্মৃতি, তাদের যে পাওয়া এই বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছ থেকে ছিল, সেই তথ্য যিনি বার তুলে আনার চেষ্টা করেন এবং মনে করিয়ে দেন যে ১৯৭১ সালে যুদ্ধ একটি হয়েছিল এবং যারা যুদ্ধ করেছিলেন তারা ৩০ লক্ষ শহীদ করেছেন এবং ১ লাখ বেশি মা বোনদেরকে ধর্ষণ করেছেন। এই কথাটি যিনি বারবার তুলে আনতে চান এবং বাংলাদেশের অস্তিত্বকে যিনি আঁকড়ে ধরতে চান, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। আমরা পরবর্তী আরো অনেক আলোচনা করব। আজকের আলোচনা এখানে শেষ। এই ছিল সর্বশেষ। জাতীয় প্রেস ক্লাব, আলিমুল ইসলাম, ঢাকা।